অর্থের অভাবে চিকিৎসা থেমে গেছে ফাতেমা বেগমের। মায়ের চিকিৎসার টাকা জোগাতে মানুষের ধারে ধারে ঘুরছেন ছেলে। টাঙ্গাইলের সখীপুর উপজেলার বাসারচালা গ্রামে ফরহাদ হোসেনের মা ফাতেমা বেগম। তাদের জায়গা জমি বলতে বসত ভিটা ছাড়া কিছুই নেই। মাসে দশ থেকে বারো হাজার টাকার ওষুধ কিনতে হয়। টাকার ব্যবস্থা করতে না পারায় মানুষের কাছে সাহায্য চেয়েছেন ফরহাদ হোসেন।
আমি অসুস্থ, আমি বাঁচতে চাই। আমরা সবাই মিলে আমরা একটু করে দেন, টাকা পয়সা করে দেন, আমি একটু চিকিৎসা করব।
এর ভিতরে কোনো ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেখাইছি,
রিপোর্ট কেমন আইছে?
খারাপ হয়েছে।
ও, এখন টাকা পয়সার দরকার আপনার না?
আমার টাকা পয়সার দরকার, আমার টাকা পয়সা লাগে নিয়ে হবে করে দিয়েছিলাম সাত দিন, এক মাসের ওষুধ আমি সাত দিন করে ওষুধ খাইছি, আর খাওয়া টাকা করে ওষুধ খাই না। হ্যাঁ।
আচ্ছা। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যারা মানুষের পাশে দাঁড়ান, অবশ্যই ফাতেমা বেগমকে বাঁচার জন্য একটু সুযোগ করে দিন, তাকে একটু সাহায্য করুন।